একটু মায়া লাগে না? আমার কষ্ট দেখে তোমার একটু কষ্ট হয় না?
আপনি তো বলছেন ঝাল দিতে, আমি কি ইচ্ছা করে দিচ্ছি?
আজ আমি
আরে দাঁড়াও দাঁড়াও, আমি বুঝতে পারছি যে তোমরা বুঝতে পারছো না কেউ। আসলে মেয়েরা কাঁদলে ঠিক দেখতে ভালো লাগে না, বুঝলে তো? আমি জানি আসলে এরা কেন কাঁদছে। আসলে খুব গরম পড়েছে, 44 ডিগ্রি তাপমাত্রা, মানে কি করতে হবে কেউ বুঝতে পারছে না। অ্যাকচুয়ালি ব্যাপারটা তা না, অ্যাকচুয়ালি এখানে কান্নার প্রতিযোগিতা হচ্ছে। এটা যখন বললাম তাহলে শুনে নাও, গরম পড়লে কি করতে হবে।
একটুখানি এই গঙ্গা একটু ডুব দিয়ে স্বস্তি, অনেকটাই অনেকটাই স্বস্তি এলো। তার কারণ যেভাবে বোঝাই যাচ্ছে 44 ডিগ্রি যেখানকার তাপমাত্রা।
হ্যাঁ একদম ঠিক, কাকা তো ঠিক বলেছে ভাই, গরম পড়লেই জলে ডুব।
অনেকটাই অনেকটাই স্বস্তি এলো তার।
ওহ, কাকার অ্যাক্টিং আকাশ ছোঁয়া ভাই, আকাশ ছোঁয়া। হ্যালো বন্ধুরা, welcome to my channel, welcome to my another video. আজকের এই ভিডিওয় তাবড়তোড় কিছু হচ্ছে আমাদের ভাইরাল Memes, viral video, সেগুলোরই ওই পুঙ্খানুপুঙ্খ ব্যাপার স্যাপার নিয়ে একটু কথা হবে, বুঝলে তো?
একটু মায়া লাগে না? আমার কষ্ট দেখে তোমার একটু কষ্ট হয় না?
আপনি তো বলছেন ঝাল দিতে, আমি কি ইচ্ছা করে দিচ্ছি?
আজ আমি
হ্যাঁ সত্যি তো, কেউ এরকম ঝাল দেয়? আচ্ছা বলি ও দিদি ভাই, ওটা হচ্ছে ফুচকাওয়ালা, তোমার বাবুসোনা না। কথা বলতে প্রথমে আমিও ভেবেছিলাম দিদি তার বাবুসোনাকেই বলছে।
আমি কি ইচ্ছা করে দিচ্ছি?
আজ আমি
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
দেখ বন্ধু দেখ, এগুলো দেখে তো লজ্জা হয় না ভাই? এবার তো বিয়েটা কর, আমাদের ডাক, একটু পেট পুড়ে খাই।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
ও, যদিও আমারও বিয়েটা হয়নি।
একটা ভুলের কারণে
গোষ্ঠী মাইরা দিছে তোমার জনগণে।
এই গরমে বহু জায়গায় রাতের দিকে অনুষ্ঠান হচ্ছে। এমনই একটা অনুষ্ঠানে আমাদের রচনা রচু দিদি পৌঁছে গেছিলেন, সেখানে সারেগামার গারে পা দিতে, I mean
ধরো হাল শক্ত হাতে, ভয় কি নবীর সাথে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নবীর সাথে, দুলবে না নৌকা ভীষণ ঝড়ে রে।
মানে ওই আর কি।
মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে।
এই গান শোনার পর ওই গ্রামে 3 দিন আর কেউ ঘর থেকে বেরোয়নি।
বধুরে, মন আমার
এই গান শোনার পর ওই গ্রামে পুরোপুরি অনুষ্ঠান ব্যান করে দেওয়া হয়েছে।
ধরো হাল শক্ত হাতে, ভয় কি নবীর সাথে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নবীর সাথে।
এই অনুষ্ঠান দেখতে পাশের গ্রাম থেকে যারা এসেছিল এই গ্রামে, তারা ফিরে যাওয়ার পর তাদের কোনো হদিস খুঁজে পাওয়া যায়নি।
দুলবে না নৌকা ভীষণ ঝড়ে রে।
এই গান শুনে আমারও মনটা।
মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে।
গ্রামে রাতে এই অনুষ্ঠান দেখার পর পরের দিন একজন বৌদি মহাদেবের কাছে পুজো দিতে যাওয়ার পর আসলে সকাল সকাল উঠেই বৌদি পুজো দিতে চলে গেছিল, স্নান করতে ভুলে গেছিলেন, তাই মহাদেব ঠেলে ফেলে দিলেন। এই জন্যে বলি একটু স্নান করে পুজো দিতে যান। রিল বানান আর যাই করুন, ওটা কিন্তু ভক্তির জায়গা। এই জন্যে সবাইকে বলি স্নান করে সুন্দর করে শুদ্ধ মনে মন্দিরে যাওয়া উচিত, না হলে এমনই অবস্থা হয়।
আমি তো পর, আমার কি অধিকার আছে?
আমার এই পুরো ভিডিওটা দেখে কি কি বুঝলে? সব কান্না দুঃখের হয় না, বেশি গরম লাগলে কি করতে হবে,
একটুখানি এই গঙ্গা একটু ডুব দিয়ে স্বস্তি, অনেকটাই অনেকটাই স্বস্তি এলো তার।
আর যদি তুমি তোমার রাতটা খারাপ করতে চাও তাহলে এরকম অনুষ্ঠান দেখতে যেতে পারো।
মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে।
আর এরকম অনুষ্ঠানে নাকি দাদারা, মানে এরকম অনুষ্ঠানে নাকি গ্রামের দাদারা মদ খেয়ে নাচানাচি করে, তাই তাদের চরিত্র খারাপ। দেখুন বৌদি, বলে রাখি, গুরুদেব বলে গেছেন।
না না না, এ আপনি কি বলছেন? পুরুষ মানুষের চরিত্র কখনো খারাপ হয় না।
পুরুষ মানুষের চরিত্র খারাপ হয় না?
না, মদ খেয়ে খেয়ে পুরুষ মানুষের লিভার খারাপ হতে পারে, কিন্তু চরিত্র কখনো খারাপ হয় না।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে like, comment, share and subscribe my YouTube channel. আর তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কি করতে হবে তোমরা জানো, ফলো করো, লাইক করো, বন্ধুদের শেয়ার করো, চিল মারো, হালকা মুতে ঘুমিয়ে যাও। আর হ্যাঁ, আমার সেকেন্ড চ্যানেলে মিস্টার মাঝি স্টুডিওতে চলে যাও, স্টার গল্পের নতুন এপিসোড চলে এসছে, দেখে আসো। আর এই ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই গিয়ে দেখো, আশা করি ভালো লাগে।
একটা ভুলের কারণে
গোষ্ঠী মাইরা দিছে তোমার জনগণে।